আজকে দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওটার মধ্যে যে কথাটা বলা সেটা হচ্ছে সেমিকন্ডাক্টরকে নিয়ে। সেমিকন্ডাক্টরে তো আগের দিন ভিডিওতে আমরা বলছিলাম, সেখানে অনেকগুলো স্টক বলেছিলাম, কোনোটা সাত হাজার আট হাজার টাকা দাম, কোনোটা পাঁচ হাজার টাকা। তো তোমরা অনেকে বলেছিলে, আমাকে রিকোয়েস্ট করেছিলে, কমেন্ট এবং মেল করেছিলে, অনেকে বলছিলে যে এরকম কোনো স্টক নেই যেগুলো একটু কম দামের মধ্যে যেসব স্টকগুলোতে ইনভেস্ট করা যায়, যেগুলো এগুলো কিন্তু খুব রিস্কি এবং ম্যাক্সিমাম স্মল ক্যাপ এবং ম্যাক্সিমাম স্মল ক্যাপ রয়েছে। তো এই পাঁচটা স্টককে নিয়ে আমি বলেছি যেগুলো কিন্তু প্রাইস মোটামুটি পাঁচশো টাকার কম সব রয়েছে। তো SEMI CONDUCTOR কী, SEMI CONDUCTOR কীভাবে কাজ করা যায়, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কী ইনিশিয়েটিভ নিয়েছে, ফেসিলিটিসগুলো কোন কোন জায়গায় রয়েছে, কী কী ধরনের স্কোপ রয়েছে এবং কোথায় ভারত দাঁড়িয়ে রয়েছে, হোল ওয়ার্ল্ডের ডিমান্ড কীরকম রয়েছে এবং ইন্ডিয়ার দিকে কীভাবে রয়েছে, যে ডিমান্ডগুলো কীভাবে মিট আপ করে, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকে ইন্টারেস্টিং ভিডিওটা। এই ভিডিওর মধ্যে আমি ডিটেলসের পুরো বক্তব্য রেখেছি, কম্পারেটিভ এটা অ্যানালাইসিস করার চেষ্টা করেছি বিভিন্ন স্টকগুলোকে নিয়ে, এছাড়া বিভিন্ন বিষয়গুলো নিয়ে। তো ফটাফট আসা যাক। তো আসা আসার আগে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর পক্ষ থেকে। তোমরা নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে, বেল আইকন প্রেস না করলে কিন্তু সব ইনফরমেশন আমার কাছে আসবে না। আর যারা পুরনো রয়েছে অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে অসংখ্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, সবাই স্বাগত জানাই বেস্ট ইনভেস্টর পক্ষ থেকে। তোমরা যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, আর পুরনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে আমাকে। দারুণ ইন্টারেস্টিং যে টপিক্সটা নিয়ে আজকে ব্যাপারে সেটা হচ্ছে SEMI CONDUCTOR. আগের দিনে যে ঘটনাটা বলেছিলাম তার পরবর্তীকালে অনেকেই আমার জানতে চাইছিল এই ঘটনা নিয়ে যে সেমিকন্ডাক্টরের মধ্যে স্যার অল্প দামের কিছু স্টক নেই, আপনি যেসব স্টকগুলোর কথা বললেন সেগুলো কোনোটা সাত হাজার টাকা দাম, কোনোটা ছ হাজার টাকা দাম, কোনোটা পাঁচ হাজার টাকা দাম, তো এরকম কিছু স্টক নেই যে পাঁচশো টাকার মধ্যে পাওয়া যেতে পারে। তো আজকে যে ঘটনাটা বলবো সেটা হচ্ছে পাঁচটা SEMI CONDUCTOR স্টককে নিয়ে কথা বলবো। এই স্টকগুলো কিন্তু পাঁচশো টাকার দামের কমে রয়েছে স্টকগুলো। একটা কথা বলা, no buy or sell recommendation, নিজেরা কেনার আগে বারবার করে দেখে শুনে তবেই নেবে। স্টকগুলো ওভারভ্যালুড, অফকোর্স ওভারভ্যালুড, কিন্তু কারণ আন্ডার ভ্যালুডের স্টক পাওয়ার সম্ভাবনা খুব কম। এমন কোনো স্টক SEMI CONDUCTOR নেই যে স্টকটা কিন্তু আন্ডার ভ্যালুতে রয়েছে, সব ওভারভ্যালুড। কারণ ইনভেস্টার এক্সপেক্ট করছে ভবিষ্যতে একটা বিরাট বড় বুম আসতে চলেছে, এবং সেটা কেন হবে না? কারণ SEMI CONDUCTOR বন্ধুরা সব কিছুতে লাগে। তুমি যে কোনো, তুমি যে মনে করো মোবাইল, সেখানে SEMI CONDUCTOR লাগছে, তুমি মনে করো ল্যাপটপ, সেখানে SEMI CONDUCTOR লাগছে, হাউস হোল্ড ইলেকট্রনিক্স ইনস্ট্রুমেন্টগুলো সেগুলোর ক্ষেত্রে লাগছে, একটা স্মার্ট টিভি তার মধ্যে লাগছে, একটা অটোমোবাইল কার তার মধ্যে লাগছে, স্পেস রিসার্চ ডেভেলপমেন্ট প্রচুর পরিমাণে লাগছে, তার পরবর্তীকালে তুমি এদিকে ডিফেন্স সেক্টর সেখানে লাগছে, রাডারের মধ্যে লাগছে, এভরিওয়্যার SEMI CONDUCTOR হচ্ছে এভরি আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেক ক্ষেত্রে লাগছে SEMI CONDUCTOR. অথচ এই বিশাল ডিমান্ড যে বস্তুটা রয়েছে সেই বস্তুর প্রোডাকশন সারা বিশ্বে খুব কম জায়গায়, মানে আমরা যেটা জানতাম তাইওয়ানে সে সময় ছিল, জাপানে হতো, এরকম খুব সিলেক্টিভ জায়গায় দুটো তিনটে জায়গায় মাত্র ইউএসএতে ছিল, এবং এই ধরনের জায়গাতে কিন্তু এর আর সিঙ্গাপুরে ছিল। পরবর্তীকালে আমরা যেটা জানলাম, পরবর্তীকালে কোভিডের পরবর্তীকালে, প্যান্ডামিকের পরবর্তীকালে আমাদের প্রচুরবার ডিসরাপশন ঘটলো, অর্থাৎ টাটা কোম্পানি যখন মোটরসগুলো বের করতে শুরু করলো, তার মধ্যে যে চিপ বসাবে, চিপগুলো না বসানোর বসাতে পারার কারণে টাটা মোটর কোম্পানি প্রচুর হ্যাম্পার হয়ে গেল। টাটা সেখান থেকে শিখলো এবং পরবর্তীকালে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া প্রচুর ইনিশিয়েটিভ নিল। সেভেন্টি সিক্স থাউজেন্ড ক্রোর্স যে পিএলআই স্কিম নিয়ে এলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, গভর্নমেন্টের তরফ থেকে প্রচুর ইনিশিয়েটিভ গ্রহণ করলো। কী কী ইনিশিয়েটিভ নিল? ইন্ডিয়ার তরফ থেকে প্রচুরভাবে ইনিশিয়েটিভ গ্রহণ করলো, যেরকম দু হাজার একুশ সালে আইএসএম মানে ইন্ডিয়া সেমিকন্ডাক্টর যে মডিউল, তার উপরে কাজকর্ম শুরু করলো। এবং সেখানে ওরা যেটা বললো, খুব ইন্টারেস্টিং ব্যাপার, গভর্নমেন্ট তরফ থেকে বললো, যেরকম ওরা যে ফ্যাবগুলো আনলো, সেমিকন্ডাক্টর ফ্যাব একটা ফার্স্ট পার্ট আনলো, সেকেন্ড পার্ট ডিসপ্লে ফ্যাব বলে একটা আনলো, কমপ্লেক্স সেমিকন্ডাক্টর ব্যাপার এলো, ডিজাইন লিঙ্ক ইনসেন্টিভ ডিএলআই সেগুলো আনলো। মানে এইরকম ফেজে এগোতে থাকলো। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা কিন্তু দিল তিনটে ফেসিলিটিস তৈরি করার জন্য। কী কী ফেসিলিটিসগুলো রইলো? যেরকম টাটা ইলেকট্রনিক্স প্রাইভেট লিমিটেড, এরা প্রথম কী করলো, যাকে বলে টিপিএল বললো, এরা কিন্তু আরেকটা কোম্পানি পিএসএমসির সঙ্গে সংযুক্ত হয়ে একানব্বই হাজার কোটি টাকা, ninety one thousand crores invest করলো এবং সেখানে ঢোলেরা যে গুজরাট, সেখানে কিন্তু কাজ শুরু হয়ে গেল। সেখানে প্রচুর ওফার, যেগুলো খুব প্রয়োজনীয় পড়ে, মানে পঞ্চাশ লক্ষ বেশি ওফার কিন্তু প্রতি মাসে তৈরি করার ব্যাপার তৈরি হয়ে গেল। সেকেন্ড লেভেলে তৈরি হলো নেক্সট ফেসিলিটি সিজি পাওয়ার, সাত হাজার ছশো কোটি টাকা দেওয়া হলো। সেটা তাদের সঙ্গে পার্টনারশিপ নিয়ে নিল তারা, কোন কোন জাপানের কোম্পানি রেনেসা এবং তার সঙ্গে আরেকটা কোম্পানি ছিল, সে কোম্পানির নাম হচ্ছে স্টার মাইক্রো ইলেকট্রনিক্স, এটা থাইল্যান্ডের কোম্পানি, সেটা নিয়ে কিন্তু দুর্দান্ত হয়ে গেলো। এবং এটাও কিন্তু যেটা সনদ গুজরাটে, সেখানে কাজটা হলো। থার্ড ওয়ান কোথায় হলো? থার্ড ওয়ান হচ্ছে টাটা যেটা semi conductor assemble and testing, এদের মানে টি স্যাট যেটা বলা হয়, এরাও কিন্তু মরিগাঁও আসামে যেটা সাতাশ হাজার টোয়েন্টি সেভেন থাউজেন্ড ক্রোর্সের কিন্তু ইনভেস্টমেন্ট করলো। মানে একটা বিরাট লেভেলের কাজকর্ম শুরু হয়ে গেল। এখন সেটা তো হলো, এবং ভবিষ্যতে আদানিও এর সঙ্গে ইসরায়েলের সঙ্গে যুক্ত একটা কোম্পানি নিয়ে স্থাপিত করে টেন বিলিয়ন ডলারে কিন্তু বড় মাত্রায় কাজ শুরু হলো। মানে মোটমাট কাজ শুরু হলো, বড় বড় যে বিদেশি কোম্পানিগুলো সেগুলো আসা শুরু হলো। আমরা ফক্সকনের নাম শুনেছিলাম, ফক্সকন কোম্পানি চলে এলো এখানে, এএমডি কোম্পানির নাম শুনেছি, তারা এলো কোম্পানি, মাইক্রন টেকনোলজি বিশাল নাম করা কোম্পানি তাইওয়ানের, তারা এখানে চলে এলো, অ্যাপ্লাইড মেনটেন্যান্স তারা এখানে চলে এলো, প্লাস এরকম কর্নিং বলে একটা কোম্পানি তারা একটা এলো। ফলে অনেকগুলো কোম্পানি চলে এলো, ফলে এটা একটা বিরাট কর্মযোগ্য সূচনা হয়ে গেল। বেশ ভালো কথা। তো এই ঘটনাটা হয়ে গেল। এবারে আমরা ডাইরেক্টলি চলে আসবো যে এমন এমন স্টকগুলোর ক্ষেত্রে যে স্টকগুলো কিন্তু এই মুহূর্তে ফান্ডামেন্টালি খুব পাওয়ারফুল নয়, কিন্তু বিজনেস গ্রোথ ভালো, অর্থাৎ ভবিষ্যতে ভালো করতে পারে। স্টকটার কথা নিয়ে বলবো, সেটা কিন্তু ইন্টারেস্টিং, সেটা হচ্ছে Syrma S G S. Syrma S G S company কিন্তু ইলেকট্রনিক্সের উপর কাজ করে, ইলেকট্রনিক মেনটেন্যান্সের উপর কাজকর্ম করা, এছাড়া কিন্তু ইলেকট্রনিক ডিভাইস মেনটেন্যান্সের উপর কাজকর্ম করা, ম্যানুফ্যাকচারিং ডিজাইন এবং ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশন তার উপর কাজ করা, সেমি কন্ডাক্টরের উপর কিন্তু রীতিমতো কাজ শুরু করেছে এবং এদের যে Syrma সেমিকন প্রাইভেট লিমিটেড বলে এদের যে সাবসিডিয়ারি রয়েছে তাদের কাজ রয়েছে সেমিকন্ডাক্টর রেজাল্ট ডিজাইন করা। কোম্পানিটার মার্কেট প্রাইস এখন কারেন্ট প্রাইস চারশো একচল্লিশ টাকা এবং মার্কেট প্রাইস সাত হাজার আটশো কোটি টাকা এবং return on capital employed six six, return on equity nine রয়েছে এবং debt to equity point three nine রয়েছে এবং প্রোমোটার হোল্ডিং রয়েছে forty six point nine. Company কিন্তু রিটার্ন খুব বেশি দিন হয়নি, দু হাজার বাইশ সাল থেকে ফর্টি টু পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আসা যাক যে কোম্পানির ক্ষেত্রে চলে এলাম, সেটাও খুব ইন্টারেস্টিং। এই কোম্পানিটার নাম কি? Mic electronics, M I C electronics. Mic electronics কিন্তু সেমিকন্ডাক্টরের উপর কাজকর্ম করে, এলইডির উপর কাজকর্ম করে, স্মার্ট টিভির উপর কাজ করে, ভিডিও ডিসপ্লের উপর কাজকর্ম করে, টেলিকমিউনিকেশনের উপর কাজকর্ম করে, হাউস হোল্ড ইলেকট্রনিক গুডস যেগুলোর উপর semi conductor চিপ ডিজাইনিং কাজকর্ম করে সেখানে আছে, ইন্টারনেট অফ থিংস তার উপর কাজ করে, সফটওয়্যার এবং হার্ডওয়্যার বোথ লেভেলে কিন্তু কাজকর্ম করে কোম্পানিটা। কোম্পানিটা এই মুহূর্তে কারেন্ট মার্কেট প্রাইস মাত্র একশো টাকা রয়েছে। এই কোম্পানি ভবিষ্যৎ কেমন রয়েছে এখনই বলা মুশকিল, কিন্তু ডিসেম্বর দু হাজার একুশ থেকে যদি দেখো চারশো পার্সেন্টের four hundred sixty two percent return দিয়েছে। এটাই ম্যাক্সিমাম রিটার্ন, এটাই ফাইভ ইয়ার্স রিটার্ন এবং এই রিটার্নে কিন্তু এগোচ্ছে কোম্পানির দুর্ধর্ষভাবে। মার্কেট ক্যাপ মাত্র very very small cap company দু হাজার চারশো কোটি এবং return on capital return on equity sixty রয়েছে, return on capital employed twelve রয়েছে, ডেপ্ট টু ইকুইটির পয়েন্ট ওয়ান জিরো রয়েছে, promoter holding sixty seven point five রয়েছে, এক্সিলেন্ট রয়েছে কোম্পানিটা। এই মুহূর্তে ডেপ্ট টু ইকুইটি রেশিও কী জিনিস, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কী, রিটার্ন ইকুইটি কী, সব মেম্বারশিপে দেখতে পারো তোমরা, সেখানে ডিটেলসে বলেছি, এখানে বলার জায়গা কম। চলে আসা যাক সেকেন্ড ক্ষেত্রে। সেকেন্ড যে কথাটা বলবো সেখানে খুব ভালো কোম্পানি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কোম্পানি, ভীষণভাবে এই কোম্পানিটা তোমাকে সাপোর্ট করবে, অর্থাৎ রিস্ক কমে যাচ্ছে কোম্পানিতে। এখন এই কোম্পানির ক্ষেত্রে যদি বলি কোম্পানিটা কী নাম, কোম্পানির নাম হচ্ছে ভারত ইলেকট্রনিক লিমিটেড। নাইনটিন ফিফটি ফোরে এই কোম্পানিটা স্থাপিত হয় এবং ইলেকট্রনিক ইকুইপমেন্টসের উপর কাজ করে, ডিফেন্স সেক্টরে কাজ করে এবং যেটাকে আমি বলছিলাম যে সেমি কন্ডাক্টরের উপরে কিন্তু এদের ভালো মাত্রায় কাজকর্ম রয়েছে এবং সেমিকন্ডাক্টর ডিজাইনিংয়ের উপর ইলেকট্রনিক গুডস এবং কিভাবে ডিফেন্সে যে সেমিকন্ডাক্টর অভাবটা রয়েছে সেটাকে পূরণ করা যায় কীভাবে, তার উপরে কিন্তু কোম্পানিটা কাজ করে যায়। প্রায় দুশো তিরানব্বই টাকা, টু হান্ড্রেড নাইনটি থ্রি। এই মুহূর্তে মার্কেট ক্যাপ দুর্দান্ত দু লক্ষ চোদ্দো হাজার, that means large cap company and the return on capital employed is twenty six and return on equity is return on equity is here is twenty six and return on capital employed thirty four and debt to equity ratio is zero, that means uh, debt free company, uh, and the promoter holding is fifty one percent এবং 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 and uh, the maximum return is one lakh thirty two thousand and the last five years return is seven hundred nine. Exceptional good company, ভবিষ্যতে কিন্তু আমাদেরকে একটা বড় জায়গা দিতে পারে। চলে আসবো পরবর্তী দিকে, অর্থাৎ নেক্সট স্টকটার দিকে, that is Moschip Technologies. Moschip Technology এই সিচুয়েশনে কারেন্ট মার্কেট প্রাইস কত? দুশো তেতাল্লিশ টাকা। অর্থাৎ এই কোম্পানি একটা জায়গা তৈরি করতে পারে। কোম্পানিটি কিসের উপর কাজ করে? সেমিকন্ডাক্টর। সেমিকন্ডাক্টর বলতে কি করে? অ্যাসিক উপর কাজ করে, অ্যাসিনক্রোনাস যে আইসি চিপ তার উপরে কাজকর্ম করে, মিক্স সিগন্যাল আইপির উপর কাজ করে, সেমিকন্ডাক্টর ডিজাইনিংয়ের উপর কাজ করে, প্রোডাক্ট ইঞ্জিনিয়ারিংয়ের উপর কাজকর্মগুলো করে, কনজিউমার ইলেকট্রনিক্স যে পার্টগুলো আছে তার উপর কাজকর্ম করে, medical and network system telecommunication তার উপরে রয়েছে। মানে টোটালি Concentrate on semiconductor chips and semicon designing chips, ASIC level chips chips and next is mixed signal আইপির উপরে কাজ করে। তো এই টেলি এই লেভেলের কোম্পানিটা যে রয়েছে, কোম্পানির নাম কি? Moschip technology. Moschip technology current market price two hundred forty three and market cap is four thousand six hundred crores. একেবারে small cap company, return on equity is five and return on capital employed is six and debt to equity ratio যদি দেখো পয়েন্ট টু সিক্স এবং promoter holding forty six point five এবং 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 তোমার রিটার্ন দিচ্ছে পাঁচ বছরে ষোলোশো পার্সেন্ট এবং ওটাই কিন্তু maximum return and last five years one thousand five hundred ninety percent. বোঝা গেল কোম্পানিটা, এই কোম্পানিটা দুর্দান্ত কোম্পানি, ইন ফিউচারে ভবিষ্যতে কিন্তু আমাদের কোম্পানিটা দারুণ জায়গায় আসতে পারে। এখন এই সিচুয়েশনে কোম্পানিটা কিন্তু খুব একটা ফান্ডামেন্টাল ভালো নয়, কিন্তু যত বিজনেস গ্রোথ হবে, যত প্রফিটেবিলিটি আসবে, যত কোম্পানি চেঞ্জ হবে তত ভালো। আবার উল্টো সাইডে কোম্পানি যদি যদি অর্ডার না পায় এবং কোম্পানি যদি সেরকমভাবে গ্রো করতে না পারে, তাহলে কিন্তু প্রচুরভাবে কিন্তু ডাউন হওয়ার সম্ভাবনাও রয়ে গেছে। দুটো সাইডই কিন্তু রয়েছে, ফলে খুব রিস্ক রিস্কি কোম্পানি। নেক্সট আমি চলে আসবো নেক্সট কোম্পানির দিকে, অর্থাৎ ফিফথ যে কোম্পানির দিকে চলে আসবো, সেই কোম্পানিটার নাম কি? সেই কোম্পানির নাম হচ্ছে spell spell technology semiconductor technology. কোম্পানিটা কোন সময় স্থাপিত হয়? নাইনটিন এইটটি ফোরে কোম্পানিটা স্থাপিত হয় এবং এদের যে কাজকর্ম বিজনেস ওয়াফার সর্টের উপর কাজকর্ম করে, অ্যাসেম্বল কাজ করে, টেস্টিং এবং drop shipment drop shipment of I C চিপসের উপর কাজ করে। কী কী জিনিস বোঝা গেল কোম্পানিটা কী কাজে, ওফার ওফারটা কোথায় লাগে? ইন্টিগ্রেটেড সার্কিট যখন যখন তৈরি হচ্ছে, যেখানে তার মধ্যে কিন্তু একটা লেভেল থাকে, এই যদি এটা ইন্টিগ্রেটেড সার্কিট থাকে, এর মধ্যে বড় মাপের যে সমস্ত যন্ত্রপাতিগুলো আছে, যেমন সমস্ত নর, জর, অ্যান্ড, অর, বিভিন্ন রকম যে লজিক্যাল যে গেটগুলো থাকে, বিভিন্ন রকম গেট থাকে এইগুলোতে, এই ধরনের গেটগুলোকে নিয়ে কাজ করে এদের। এবারে এই কোনো কোনো যেগুলো যেগুলো ধরো অর আছে, নট আছে, এগুলোর উপর বেস করে তৈরি হয়। এরকম কয়েক লক্ষ লজিক্যাল চিপ নিয়ে কিন্তু একটা ছোট্ট আইসি তৈরি হয় এবং আইসির মধ্যে থেকে কিছু ইনস্ট্রাকশন, লজিক, ইলেকট্রনিক পালস ওর মধ্যে ইমপ্লিমেন্ট করা হয় এবং তার বদলে রিটার্নটা পায়, জাস্ট টাইপ অফ ফাংশন তৈরি করে। এই টোটাল ব্যাপারটা কিন্তু তৈরি করে নিচ্ছি মসচিপ। মসচিপের যে এই কাজকর্মগুলো করে এবং এই কাজগুলো যে করছে সেই কোম্পানিটার নাম হচ্ছে স্পেল। তো স্পেল এই মুহূর্তে যেটা বলছিলাম ওয়াফার সর্টের উপর কাজ করে, অ্যাসেম্বল কাজ করছে এবং আইসি চিপসের ডিজাইনিংয়ের উপর কাজ করে। এখানে ড্রপ শিপমেন্ট বলে ব্যাপারটাকে একটু মনে রাখো। ড্রপ শিপমেন্ট কিন্তু নর্মাল শিপমেন্টের সঙ্গে ডিফারেন্স রয়েছে। যখন কোনো সেলার ডাইরেক্ট যখন সেল করছে, ডাইরেক্টলি সে কিন্তু যে যে ডিমান্ড চাইছে, সাপোজ তোমার একটা পার্টিকুলার চিপসের দরকার পড়েছে, বড় কোম্পানি, এক পিস নয় কয়েক লক্ষ পিস, তখন তুমি ডাইরেক্টলি অর্ডার দিচ্ছ। এখন কি হয়, দুটোভাবে হয়। একটা হচ্ছে নর্মাল প্রসেস, আমি শুধু প্রোডাকশন করে যাচ্ছি আর আমার স্টকে গিয়ে সমস্ত ওয়্যার হাউসে সব জমা করে যাচ্ছি, যখন যে ডিমান্ড চাইছি সে অনুযায়ী দিচ্ছি। আর এরা কি করে, এদের স্পেল কি করে, স্পেলের কাজ হচ্ছে যখন যে ডিমান্ডটা আসছে সেই ডিমান্ড বুঝে সেখানে পাঠিয়ে দিচ্ছে, মাঝখানে কোনো জায়গা থাকছে না। ফলে এই ধরনের কন্ট্যাক্ট ম্যানেজমেন্টে যে কাজগুলো হয় বা ওইএম লেভেলে কাজ হয়, সেখানে ডাইরেক্ট যেগুলো তুমি আমার কাছে অর্ডার করছো আমি স্ট্রেট তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি, মাঝখানে আমি স্টোর হাউস বা কোনো জায়গায় রাখছি না। ফলে এই ধরনের কাজগুলো কিন্তু স্পেলে কাজ করে। স্পেলের এই ডোর শিপমেন্ট বলে এটাকে। তো বোঝা গেল, যদি আমি দেখে নিই স্পেলের রিটার্ন, এরও রিটার্ন খুব সুন্দর, one thousand nine hundred percent return দিচ্ছে ম্যাক্সিমাম। এবং যদি পাঁচ বছর রিটার্ন স্পেলের দেখো ফোর থাউজেন্ড পার্সেন্টেজ রিটার্ন দিয়েছে। দুর্দান্ত কোম্পানি, এক্সপেক্ট করা যাবে এই ধরনের কোম্পানিগুলো ভবিষ্যতে কিন্তু খুব ভালো করবে। পাঁচটা স্টককে নিয়ে বলার পরে একটা ছোটো কম্পারেটিভ অ্যানালাইসিস করা ভীষণভাবে প্রয়োজন হয়ে পড়েছে, তো সেই জন্য এটা একটু অ্যানালাইসিস করে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি ব্যাপারটার মধ্যে। এখানে প্রথমে এই স্টকগুলোর নাম আমি বলে দিয়েছি, যে সব স্টকগুলো নিয়ে কথা বলছিলাম, যেরকম প্রথম মাইক নিয়ে বলেছি, তারপরে বেল নিয়ে বলেছি, তারপরে মস্টিপ নিয়ে বলেছি, তারপরে স্পেল নিয়ে বলেছি, তারপরে হচ্ছে সিরমা নিয়ে বলেছি। এই স্টকগুলোর প্রত্যেকটা কারেন্ট মার্কেট প্রাইস হচ্ছে পাঁচশো টাকার কম সব রয়েছে। মার্কেট ক্যাপ এই সিচুয়েশনে রয়ে গেছে, কোনোটা চব্বিশশো, কোনোটা দু লক্ষ চোদ্দো হাজার, কোনোটা চার হাজার ছশো, নশো একচল্লিশ, মাত্র সাত হাজার আটশো। সেই তুলনায় রিটার্ন অন ইকুইটি কী রয়েছে, রিটার্ন অন ইকুইটি কী, রিটার্ন ক্যাপিটাল এমপ্লয়েড কি, ডেপ্ট টু ইকুইটি, সমস্ত কিছু কিন্তু আমি বলে দিয়েছি আগে, সেটা তুমি মেম্বারশিপ নিয়ে দেখতে পারো। মাত্র উনত্রিশ টাকা করে পার মান্থ রয়েছে। এটা ডেপ্ট টু ইকুইটি রয়েছে, প্রোমোটার রয়েছে। প্রোমোটার দিয়ে মোটামুটি কোম্পানিটার একটা সিচুয়েশন বোঝা যায়, মানে তোমার আমার থেকে বেশি পরিমাণ কিন্তু প্রোমোটারের দাম রয়েছে, তো ওরা এই জায়গাটা একটা ভালো জায়গা নিয়ে রয়েছে। তো এই একটা কম্পারেটিভ অ্যানালিসিস তোমরা ভালো করে স্টাডি করে নেবে, আমি আর ডিটেলস আর বলতে চাইছি না। মোটামুটি ফান্ডামেন্টাল যদি দেখতে চাও এই সিচুয়েশনে ফার্স্ট পেজ কিন্তু বেলের রয়েছে, ভারত ইলেকট্রনিক সব দিক থেকে সেরা, রিটার্নও খারাপ দেয়নি, প্রোমোটার হোল্ডিং ভালো রয়েছে সব মিলিয়ে। সেকেন্ড যদি কিছু বলতে যাও তাহলে সিচুয়েশনে কিন্তু যদি ফান্ডামেন্টালি দেখা যায় তো তোমরা তার কি মনে হয় জানি না, আমার এখানে মাইকি কিন্তু সেকেন্ড পজিশনে বলে মনে হচ্ছে তুলনামূলকভাবে। ভ্যালুয়েশন অবশ্য হাই থাকতেই পারে, কিন্তু সিচুয়েশন ভালো জায়গায়। তো ফাইনালি এবার আসা যাক কনক্লুশনের দিকে। তো তোমাদের কেমন লাগলো, কার কার কাছে রয়েছে স্টকগুলো, কোনটা কোনটা আছে, আর এছাড়া অন্য কোনো স্টক ভাবছো কিনা, বা তোমাদের চিন্তা ভাবনা করছো কীভাবে অ্যানালিসিস করছো এ নিয়ে, তো এইসব এই এক্সপেকটেশন নিয়ে আজকে ভিডিও শেষ করছি। যারা যারা তোমরা মনে করেছিলে একটু কম দামের স্টকের কথা অনেকে বলছিলে, অনেকে রিকোয়েস্ট করেছিলে, অনেকে ফোন করেছে, তাদের জন্য আশা করি তাদের ফুলফিলমেন্ট করতে পারলাম। কালকে আবার দেখা হচ্ছে, নমস্কার।